বড়গুলো দেখবো।
বড় আর কই?
একটা ডিম মনে হয় দাদা না? হ্যাঁ, ডিম। হ্যাঁ, ঠিক আছে। আলু মাখা তোমার জন্য খাবা?
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। দিনটা ছিল বুধবার, উনত্রিশে মে দু হাজার চব্বিশ। সকাল আটটা পনেরো নাগাদ আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়লাম পোর্ট ব্লেয়ারের একটা গ্রাম বার্মানালার উদ্দেশ্যে। আর বার্মানালাটা আমাদের বাড়ির থেকে যেতে প্রায় পৌনে এক ঘন্টা সময় লাগে। বার্মানালাতে আমার দাদার বাড়িতে ইনভাইট আছে। আজকে ভোরবেলায় ভীষণ বৃষ্টি ছিল, ভেবেছিলাম যেতে পারবো না, কিন্তু সাতটা সাড়ে সাতটার দিকে দেখি আকাশটা পরিষ্কার। আর এই ধরনের ওয়েদার দেখে এত আনন্দ লাগছে, কারণ একটানা বৃষ্টির পরে এত সুন্দর একটা ওয়েদার পাওয়া মানে সবার মনেই আনন্দ আসে। রাস্তা থেকে যেতে যেতে ভাবলাম এই সুন্দর পরিবেশটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। বার্মানালায় যেতে গেলে বহু রাস্তা পার করে যেতে হয়, যেমন ভাতুবস্তির বাঁ দিকের রাস্তাটা ধরে পাথরঘাটা, পাত্রাপুর, বার্ডলাইন, কামরাজনগর, মহাবীরনগর, বিডনাবাদ, তারপরে গিয়ে বার্মানালা পড়ে। রাস্তা থেকে যাওয়ার সময় রাস্তার বাঁ সাইডে চোখ পড়ল, দেখলাম চাষবাসের প্রস্তুতি চলছে। আমাদের পোর্ট ব্লেয়ারে যখন বৃষ্টিকাল শুরু হয় তখন একটু উঁচু জায়গায় বা পাহাড়ি জায়গাতেই চাষবাসটা করা হয়। আর গরমের সময় এই সমস্ত জায়গাতে জলের অভাব থাকে, যার জন্য চাষবাসটা বৃষ্টি শুরু হলেই করা হয়। দেখো নারকেল বাগানের মধ্যে সুন্দরভাবে এখন বৃষ্টি পড়েছে, চাষবাসটা শুরু করবে। রাস্তার থেকে যেতে যেতে বাঁ সাইডে অনেক কারখানা দেখা যায়, যেমন এটা ইটের কারখানা। ইটের কারখানা পোর্ট ব্লেয়ারে অন্যান্য জায়গাতেও আছে। একটু সামনের দিকে গিয়ে দেখলাম পানীয় জলের একটা আরও প্লান্ট, আর এইখান থেকেই মিনারেল ওয়াটারের বোতলগুলো প্যাক করা হয়। এই সমস্ত গ্রামগঞ্জের রাস্তাগুলো খুব সুন্দর, আর গাড়ি চালাতেও কোনো অসুবিধা নেই। আর এই রাস্তা থেকেই চিড়িয়াটাপুতে যেতে হয়। চিড়িয়াটাপুর জায়গাটা একটা সুন্দর জায়গা, যেটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর সেখানে বহু ট্যুরিস্টরা বেড়াতে যায়, আর আইল্যান্ডার সমস্ত লোকজনেরাও ওইখানে যায়। রাস্তার দুধারে যেদিকেই চোখ যাবে নারকেল গাছ আর সুপারি গাছ। পরিবেশটা দেখতে খুব সুন্দর।
এবার আমরা বিডনাবাট গ্রামে ঢুকে পড়লাম, আর এরপরেই বার্মানালা। এই রাস্তাটা বেশিরভাগ ফাঁকাই থাকে, ভিড় খুব কম দেখা যায়। ট্যুরিস্ট সিজনেই একটু ভিড় দেখা যায়, কারণ প্রচুর ট্যুরিস্টরা এখান থেকেই চিড়িয়াটাপুতে যায়। এবার আমরা বার্মানালা গ্রামে পৌঁছে গেছি, আর তোমাদেরকে অনেক শর্টে শেয়ার করলাম। মেন রাস্তাটার একদম কাছেই সমুদ্র, ভাবলাম তোমাদের সঙ্গে একটু সমুদ্রটাও শেয়ার করে যাই। আকাশে আবার মেঘ দেখা যাচ্ছে, আর সমুদ্রে এসে দেখলাম একটা নৌকা মাছ ধরার জন্য রওনা দিচ্ছে। আমাদের Andaman এ যখন মনসুন শুরু হয় তখন সমুদ্রের ওয়েদারটা একেবারেই খারাপ হয়ে যায়। তখন সমুদ্রে ভীষণ হালপা থাকে। যারা নৌকা নিয়ে মাছ ধরতে যায় কখনো কখনো অ্যালার্ট করে দেয় যে নৌকা নিয়ে যেন সমুদ্রে বের না হয়। পোর্ট ব্লেয়ারে যে কোনো জায়গাতেই গেলে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে জাপানিজদের বাংকার। দেখো দূর থেকে দেখা যাচ্ছে। আর জাপানিজদের বাংকার প্রতিটা গ্রাম অঞ্চলে দেখা যায়। আমরা প্রায় দাদাদের বাড়ির কাছাকাছি এসে পড়েছি, কারণ দাদাদের বাড়ির থেকে সমুদ্রটা খুব কাছে। দাদাদের বাড়িটা পুরোটাই গ্রাম্য পরিবেশে একটা মাটির বাড়ি, কারণ দাদারা লিজে নিয়েই এখানে বসবাস করছেন, তার জন্য তেমনভাবে বাড়িটা তৈরি করেননি। আমাদেরও ছোট থেকে বড় হওয়াটা মাটির বাড়িতেই হয়েছে। মাটির বাড়ি যেমনই হোক একটা আলাদাই সুখ। আর দাদাদের বাড়িটা যেহেতু মাটির, আমার সকাল থেকেই খুব আনন্দ লাগছিল, কারণ বহু বছর পরে এত সুন্দর একটা পরিবেশ পাবো।
ফাইনালি আমরা দাদার বাড়িতে এসে পড়েছি, আর এসে দেখি সুন্দর একটা পরিবেশ। একটা গ্রামের বাড়িতে যা যা থাকে সব কিছুই দেখলাম। এসেই দেখি বৌদি মুরগিদের খাবার দিচ্ছে। কিন্তু এই বাড়িটায় আসলে আমরা মাসিমাকে খুব মিস করি, কারণ যখনই আমরা আসতাম মাসিমা রাস্তায় আমার সঙ্গে দেখা করতে যেতেন। আর এখন গাড়িটা ঢোকানো যায় বাড়ির মধ্যে, আর আমার জন্য কোনো অসুবিধা হয় না, আমিও বাড়ির মধ্যে আসতে পারি। বহু বছর পরে উনুনে রান্না হবে, আর রান্নাটা করবে আমার হাজব্যান্ড। আমরা এসেই প্রথমেই গাছ পাকা পেঁপে খেলাম, আর খাবার পরেই হাজব্যান্ড শুরু করবে উনুনে রান্নাটা, সঙ্গে থাকবে আমার মেয়ে। এই জায়গাতে দাদাদের মুরগি রাখার জন্য ঘর বানানো, একটা ঘর না আরও দুটো তিনটে ঘর আছে। দাদাদের বাড়ির পিছন সাইডটা পুরোটাই চাষবাস করা হয়। আর এই যে দেখো সবটাই পেঁপের বাগান, কলা গাছ আছে, অন্যান্য সবজি আগে ছিল, এখন বর্তমানে শুধু লাউর মাচানটাই আছে। ঘূর্ণিঝড়ে কলা গাছগুলো সব পড়ে গেছে। আর এই যে দেখো ছোট ছোট পেঁপের চারাও লাগিয়েছে। এই বাগানে রয়েছে একটা কারি পাতার গাছ, আর এই পাতাটা আমরা বেশ কয়েকটা খাবারে ব্যবহার করি। আমরা যখন চেন্নাইতে গিয়েছিলাম তখন বেশ কয়েকটা বাঙালি পরিবারের সঙ্গে দেখা হয়েছিল, বাংলাদেশ থেকে আগত। ওনাদের কাছে এই পাতাটা খুব বিরক্তকর, কারণ এই পাতাটা বেশি সাউথ ইন্ডিয়ান খাবারেই ব্যবহার করা হয়। এই পাতাটার বেশ কয়েকটা গুণ আছে, যার জন্য এই পাতাটা খাওয়া শরীরের জন্য খুব উপকারী। আমার মেয়েটার ছোটবেলা থেকে কুকুর বেড়াল খুব পছন্দ, এখানে আসলে বেড়ালদের নিয়ে খেলতে শুরু করে। এদিকে চলছে রান্না বান্না। আজকের মেনুতে রয়েছে বিরিয়ানি। আর এখানে দেখো মাংসটা রান্না করছে, মাংসটা প্রায় হয়ে গেছে, আর মেয়েটাও ওর বাবার সঙ্গে হেল্প করে দিচ্ছে।
কত দূর?
নাড়ানোর এই দেখে তো মনে হচ্ছে পাকা রাঁধুনি একেবারে। হ্যাঁ,
কোথায় পাতা রান্না? সব রান্না তো তুমি করছো, আমি তো শুধু একটুখানি নাড়াচ্ছি।
আজকে নাড়াচ্ছ, কালকে বড় রাঁধুনি হয়ে যাবে।
আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল, আর এখন সবাই মিলে যাচ্ছে মাছ ধরার জন্য।
দাদার পুকুরের থেকে আজকে মাছ ধরা হবে, দেখি কি কি মাছ ওঠে, তবে দেখতে থাকেন। দাদার এই লাউ গাছগুলো আছে আর এই সাইডে পেঁপে গাছ, কিন্তু এই হাওয়ায় খুব নষ্ট হয়েছে এবার, কিন্তু গাছে ফলন নেই। এখন সবজির ভীষণ দাম, কিন্তু সবজি গাছে নেই। ছাতা ছাতা অল্প একটু পরে চলে যায় ও।
ওইদিকে গভীর,
হুম, ছাতা ছাতা ই করো, ভীষণ গরম কিন্তু। এই যে কাঁচকলাগুলো পড়ে গেল না দাদা? দাদা মাছ আছে কিরকম এখনো?
আছে মোটামুটি
মানে খালি খাওয়ার জন্যই নাকি না বিক্রি?
খাওয়ার জন্য।
ওই দেখেন একটা পেঁপে, একটা পেঁপে দেখি পেকে পাখিতে খাচ্ছে, দেখেছেন? দেখেননি? এটা একদম লাল হয়ে গেছে।
এই যে মাছ না,
হ্যাঁ, আবার সিঁড়ি লাগানো
এই আমরা পাড়ে সিঁড়ি দিয়ে তো হাতে পাওয়া যায় না।
না, গাছে লাল হয়ে গেছে, খেয়াল করে নাই তাই।
ধরো।
তুমি ধরো এটা,
বাবু ওই পেঁপেটা পাড়ি নিয়ে আসো আগে। এখনো বেশি খাইনি।
অনেক বড় তো।
মাছ কই পড়ে নাই। সকালবেলা মাছ ধরতে ভালো,
হ্যাঁ
ভোরবেলা মাছ ভালো
ওই তখন একটু খাবার দিলে এই যে বেঁধে গেছে মনে হয় না।
মাছ নেই।
ওই একটা কি আসছে ছোট,
মাছ বাইরে না
লম্বা লম্বা দেখা গেল।
এটা মৃগল তাই না? এটা তো মৃগল না? ইয়া মৃগল
লাফাবো আমি?
লাফা।
মাছ পড়ে না,
মাছ এখন রোদের সময় না সাইডে সাইডে আছে। ওই দেখেন এই যে সাইডে চলে আসছে মাছ, এরকম ধরে ধরে না। এই যে মাছের বাচ্চা দেখা যায়, এগুলো কি মাছ? হ্যাঁ
ও ওইটুকুই বাচ্চা না, ওইটুকুই, আর বড় হবে না।
আমি যাই বাবা, আমাকে মশা কামড়াচ্ছে।
ঠিক আছে যা। হুম, জালটা পড়লো না ঠিক করে।
জড়াই গেছে তো।
ওইটা ওইটাও ছেড়ে দেন দাদা, ওইটাও ছেড়ে দেন, একদম বাচ্চা।
বড় চলে গেল।
না ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন দাদা, আর একটু বড় হবে।
বাবা, এটি সব বাচ্চা দাদা,
হ্যাঁ
ভালো হয়েছে। এটা বড় ছিল তো,
এটা রাখি। হ্যাঁ
ছোট তো এগুলো।
না এটা রাখি, এটা রাখো। আর এটা
দাদাদের পুকুরের মাছের চাষটা শুধুমাত্র নিজেদের খাওয়ার জন্যই করা হয়, তার জন্য অন্য ধরনের কোনো খাবার মাছকে খাওয়ানো হয় না। মাছগুলো ছোট দেখলেও খেতে স্বাদ।
কত
আর বাজারঘাটে যে সমস্ত চাষের মাছ বিক্রি করা হয় সেগুলো আমরা কিনে খেতে চাই না, কারণ অনেক ধরনের মেডিসিন ইউজ করা হয়।
এটা না একটা বালি আছে, রাখবো এটা? হ্যাঁ ছেড়ে দেবে, ছেড়ে দেন, বড় হবে। ছেড়ে দেন, পড়ে দেন, পড়ে ছেড়ে দেন।
মরে যাবে না তো? ওই পাশে যেয়ে ফেললি পরে রুই মাছ পড়তে যাবে।
এই সুখ চান্দা,
আস্তে আস্তে গাছ গড় দেবে, বেরোয় না।
রূপচাঁদা তো যা পড়ে না ঠিক করে, তাই
না না রুই মাছ ছিল এখানে।
ওরে বাবা, তুলতে পারছি না তো।
তাড়াতাড়ি বড়গুলো দেখবো।
বড় আর কই,
সবই বড়।
দাও তাহলে উপরে।
না
এ
এই আবার চলে আসতেছে, চলে আসলো বাবু।
দাদা পাথর আছে একটা,
মাছ কোথায় হারাই গেছে, মাছ নাই, খালি রূপচন্দা রুই মাছ মাছ পড়ে না।
তো মাছ নাই।
এই তো রূপচন্দা খালি। ওই কলা নালাই দেবে না।
আমি উঠে নিয়ে আসছি, তুমি মাছ ছাড়াও।
একটু একটু এইদিকে রাখো, তাহলে ওই এই মাছগুলো বেরোয় যাবে, ছোটোগুলো।
দাঁড়া আজ এদিকে সরাই নিয়ে।
এটার পেটে ডিম মনে হয় দাদা না?
হ্যাঁ ডিম
এটা ছাড়েন, ই দেবে না, ডিম ছাড়বে না।
ডিম ছাড়লে কি মাছ হবেন না কেন?
মাছ পালবেন না আবার?
দাদা এটা কি রুই?
হ্যাঁ।
আগের দিনের একটা ডোজ ছিলাম, সিঙ্কি ছিল তখন।
হুম, দেখে পাঙ্গাস আবার কাটা রয়েছে না?
ছাড়াই দাও মাছ জলে ফেলাও, গাছে যেন বাদিয়ে থেকে যায় না।
পাতলা।
দাদা এই বড় রুই মাছটা আর রূপচাঁদা মাছগুলো বাড়ির জন্য দিয়ে দিয়েছে।
বেরোবেন এটা তো আর এক জ্বালা, বুকে কাটা আছে বিরাট।
না।
আজকে আর বেশি মাছ ধরলো না, কারণ দাদাদের যখন মাছ খেতে ইচ্ছা করে তখন পুকুর থেকে সঙ্গে সঙ্গে মাছ ধরে রান্না করে খায়।
খারাপ কি?
না, পুরো খারাপ।
না না খারাপ। এই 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 গাছগুলোর বয়স কত?
এই এক বছর।
তাই মানে কন্টিনিউ ফল দেয় না?
হুম,
একবার ফল ধরে গেলে এই একটা ই যে।
কন্টিনিউ কম বেশি থাকে পরে।
হুম, ওই দেখো ওই যে মাছ, একটা পেঁপে পেকে গেছিলো, দাদা দেখে নাই মনে হয়।
ছোট মাছ নেই যে?
হুম,
লাগবে না।
না ডিম হলে ছাড়ার।
হ্যাঁ, ডিম হলে টেস্ট লাগবে।
পুকুরি মাছ না,
এই পেঁপে পেকে গেছে দেখো না, মানে পশম ফেলান না, ডাইরেক্ট তুলে দেয়। তাই এটা কে করে? দাদাই ফেলাই দেয়। আপনি কোনোদিন মুরগি খাচ্ছেন?
আমি আগে
মুরগার মুরগারই জাত না এগুলো সব ভালো বড় সাইজ। এই যেমন মিষ্টি আলু লতা, কলা পাতায় মাছ ভাজে না, ওরকম দিলেই হবে।
এটা
কত ওটা ওই এক সাইডের, এক সাইড, হ্যাঁ এক সাইড, থালার উপরে হবে না।
এক সাইড দেবো, এক সাইড দিলে হবে না, থালায় গোল করে হয় নাকি?
ও ঠিক আছে, যেভাবে দেন দেন। হাওয়াতে পাতা সব ভেটে গেছে না?
হুম,
পাতা ফাটছে কেন? ফাটতে হবে না, আগের পাতা না।
ভাত খান বলেন না খান। হ্যাঁ।
সব কাজকর্মগুলো শেষ হয়ে গেল, এখন হচ্ছে খাওয়ার পালা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে কমেন্ট করে দিও।
মাংস মাংস না খেলে এমনি এমনি ভাত নেবে।
যারা আমার ব্লগে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না।
দিলাম তো মামনি খাওয়াই দিল না আমারে।
আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।